ঢালিউডের দুই তারকা shakib khan ও পরীমণি জুটি বেঁধেছিলেন আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। এবার একে অপরকে জড়িয়ে ধরে হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন পর্দার এ জুটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে তাদের সে বিশেষ মুহূর্তের ছবি ও ভিডিও ভাইরাল। গত শুক্রবার সাত জুন ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশতে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রিসহ ফ্যাশন দুনিয়ার নামিদামি তারকারা। ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন shakib khan. অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন। সেই ছবি, ভিডিওই এখন আলোচনার তুঙ্গে। এ সময় পরীমণি শাকিবের কানে কানে কি যেন বলছিলেন। কি এমন বলছিলেন, নেটিজেনদের এমন প্রশ্ন এখন সর্বত্র। এদিকে shakib khan ও পরীমনিকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফের তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চান দর্শক। কারণ শাকিবের সঙ্গে পরীমনিকে বেশ মানায় বলে মনে করছেন তারা। আগামীতে যে জুটি হচ্ছেন হয়তো সে আলোচনাই কানে কানে হয়ে গেল। এদিকে এদিন নামকরা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় র্যাম্পে হেঁটেছেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, সাবিলা নূর, পরীমণি, তানজিন তিশা, সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সাঞ্জু জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিয়া অথৈসহ অনেকে।